শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে সাতাত্তর রানে পরাজিত হওয়ার পর দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের জয় এসেছে ষোলো রানের ব্যবধানে, যার ফলে তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচটি এখন অঘোষিত ফাইনালে পরিণত হয়েছে। এমন ম্যাচের আগে এবার দুঃসংবাদ বাংলাদেশ শিবিরে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়ের দিন ইনজুরিতে পড়েছেন Najmul Hossein Shanto. বাংলাদেশের সাবেক ওয়ানডে ক্যাপ্টেনকে ছাড়াই তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে মাঠে নামতে হবে বাংলাদেশকে। অঘোষিত ফাইনালের আগে শান্তকে হারিয়ে ব্যাটিংয়ে ব্যাক পেতে হবে টাইগারদের। শান্তর ব্যাটিংটা মিস করবে বাংলাদেশ দল। তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচে তাই নাজমুল হোসেন শান্তের জায়গায় পরিবর্তন আনতে যাচ্ছে ম্যানেজমেন্ট। শান্তকে ছাড়া একাদশ গঠনের ক্ষেত্রে দলে আবারও অন্তর্ভুক্ত করা হতে পারে লিটন দাসকে। প্রথম ওয়ানডে ব্যর্থতার পর দ্বিতীয় ওয়ানডেতে দল থেকে বাদ দেওয়া হয়েছিল অভিজ্ঞ এই ব্যাটারকে। এবার নাজমুল হোসেন শান্তর ইনজুরির কারণে আরও একবার লিটন দাসকে দলে অন্তর্ভুক্ত করা হতে পারে। তৃতীয় ও শেষ ওয়ানডেতে অঘোষিত ফাইনালে লিটনকে নিয়েই একাদশ সাজানোর পরিকল্পনায় হাঁটতে পারে বাংলাদেশ দল।